মুসলমানদের হাত উযু করার সময় প্রয়োজন হয়, মুসলমানদের হাত নামাজ পড়ার সময় মসজিদের সিজদার জায়গায় লাগে। মুসলমান যখন হজ করতে যায় মুসলমানদের হাত খানায় কাবার গিলাফে লাগে। মুসলমান যখন উমরা করতে যায়, হজ করতে যায়, মুসলমানদের এই হাত আমার নবীর রওজা শরীফে লাগে, ঠিক কিনা বলেন? সেরকম একটা পবিত্র হাত, এই পবিত্র হাত কোনোদিনও এজিদের মতো একজন নাস্তিক ফাজের, একজন মুনাফিকের হাতে, একজন কাফেরের হাতে হুসাইনের হাত কোনোদিনও লাগতে পারে না, ঠিক কিনা বলেন? তিন একষট্টি হিজরতে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় পঞ্চাশ বছর পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসেনকে যেভাবে কারবালার জমিনে শহীদ করা হয়েছে, শহীদ করে এজিদ পৃথিবীর জমিনে যেই নিয়তে ইমাম হোসেনকে শহীদ করেছিল, সেই নিয়ত কিন্তু এখনো পর্যন্ত পরিপূর্ণ করতে পারে নাই, ঠিক কিনা বলেন? কারণ যদি ইমাম হোসেন এজিদের হাতে বায়াত গ্রহণ করত, তখন এজিদের মসনদ বা এজিদের যে নিয়ত বা পরিকল্পনা ছিল সেটা বাস্তবায়ন করতে পারত, ঠিক কিনা বলেন? যেহেতু ইমাম হোসেন এজিদের হাতে হাত রাখে নাই, সেজন্য এজিদের পরিকল্পনা বাস্তবায়িত হয় নাই, হবেও না বলে সুবহানাল্লাহ। সুতরাং সেদিন ইমাম হোসেন যে এজিদের হাতে হাত না রেখে ইসলাম, ইসলামের সৌন্দর্য, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য আজ পর্যন্ত আমাদের কাছে পৌঁছেছে শুধুমাত্র এজিদের হাতে হাত না রাখার কারণে, ঠিক কিনা বলেন? কারণ মুসলমানদের হাত কোরআন শরীফে লাগে, ঠিক কিনা বলেন? মুসলমানদের হাত উযু করার সময় প্রয়োজন হয়, মুসলমানদের হাত নামাজ পড়ার সময় মসজিদের সিজদার জায়গায় লাগে। মুসলমান যখন হজ করতে যায় মুসলমানদের হাত খানায় কাবার গিলাফে লাগে। মুসলমান যখন উমরা করতে যায়, হজ করতে যায়, মুসলমানদের এই হাত আমার নবীর রওজা শরীফে লাগে, ঠিক কিনা বলেন? সেরকম একটা পবিত্র হাত, এই পবিত্র হাত কোনোদিনও এজিদের মতো একজন নাস্তিক ফাজের, একজন মুনাফিকের হাতে, একজন কাফেরের হাতে হুসাইনের হাত কোনোদিনও লাগতে পারে না, ঠিক কিনা বলেন? সুতরাং হুসাইনি শিক্ষা আপনাকে আমাকে পরিপূর্ণ মুসলমান হতে শিখায়, ঠিক কিনা বলেন?
ইমাম হোসেন সেদিন কারবালার ময়দানে যদি বলতো ঠিক আছে এজিদ তুমি যা বলো তাই, যদি ইমাম হোসেন একটু মেনে নিত তাহলে অন্তত বাহাত্তর জন সৈন্য সেদিন কারবালার ময়দানে প্রাণ দিয়েছে, একজনকেও প্রাণ দিতে হতো না, ঠিক কিনা বলে? হক এবং বাতিল আপনাকে আমাকে শিখিয়ে গেছে, হক এবং বাতিল আপনাকে আমাকে বুঝতে হবে। মুসলমানদের ঈমান এত বেশি গুরুত্বপূর্ণ, মুসলমানদের ঈমান এত বেশি গুরুত্বপূর্ণ। নিজের সাহেবজাদা আলী আসগর, আলী আকবর, জাইনুল আবেদিন, সখিনা খাতুন সহ বাহাত্তর জন একে একে শহীদ হয়ে গেছে। এরপরে ইমাম হোসাইন এজিদের কাছে মাথা নত করে নাই, ঠিক কিনা বলেন?